আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অনেক পুরাতন কিতাব। এই কিতাবটি যদি সব আপনাদের প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারবেন। এই কিতাবটির নাম হচ্ছে সর্ববৃহৎ তাবিজাত খণ্ড বা তাবিজাত দর্পণ। এই যে দেখেন, এই কিতাবটি আমি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। সম্পূর্ণ কিন্তু ইসলামিক একটি কিতাব। এই কিতাবটিতে অনেক ভালো ভালো আমল আছে, অনেক পাওয়ারফুল জিনিস আছে, আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, খুব ভালো ভালো বিদ্যা আছে এখানে, এখান থেকে আপনারা করতে পারবেন। দেখতে পাচ্ছেন স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। আর হ্যাঁ, আপনাদের যদি সব যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। এই দেখেন, এই যেরকম হবে। এই কিতাবগুলো যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন, খুবই ছোট ছোট এস এম আছে, সেই এস এম এর সাহায্যে আপনারা অনেক কিছু করতে পারবেন। দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ইসলামিক কিতাব। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, সব ধরনের বিদ্যা আছে।
এই দেখেন, এই দেখেন তেত্রিশ আয়াতের ফজিলত সম্পর্কে এখানে দেওয়া আছে। এই যে এই কিতাবটি সম্পূর্ণ পিডিএফ আছে আমার কাছে, যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আবারও বলতেছি, নাম্বারটা ভালো করে নোট করে রাখেন, আপনাদের কাজে আসবে। Seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।